এই পিআর পদ্ধতি বাংলাদেশে হয়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা এমপি মন্ত্রীদের চুরি কমে যাবে। সে শুধু আইন পাশ করবে, সরকারি সুযোগ সুবিধা নিয়ে সরকারি ফ্ল্যাটে থেকে শুধুমাত্র বেতন পেয়ে তার জীবন যাপন করবে। কিন্তু তৃণমূলে গিয়ে যেই রাস্তার বাজেট 1000 কোটি টাকা হয়েছে, যেই নদী শাসনের জন্য 5000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিংবা যেই স্কুল কিংবা মাদ্রাসা, মন্দির, এই সমস্ত জায়গায় যে বরাদ্দ দেওয়া হয়েছে, এখান থেকে সে ভাগ বসাবে না, এখান থেকে সে কোনো ধরনের চুরি করবে না। একজন প্রাইমারি স্কুলের সভাপতিও আমরা দেখছি বাংলাদেশের এমপিরা থাকেন। যখন ওই প্রাইমারি স্কুলে ছয়তলা বিল্ডিংয়ের জন্য 1000 কোটি টাকা বাজেট হয়, তারা এই মিটিং করে নাস্তা খাওয়ার জন্যই প্রায় লাখ লাখ টাকা খরচ করেন। আর এমপিরা সেখান থেকে ভাগ বসিয়ে কোটি কোটি টাকা লোপাট করে মাত্র কয়েক কোটি টাকাতে একটা বিল্ডিং করছে। এভাবে পুরো বাংলাদেশকে আজকে আমাদের একেবারে ঝুড়িতে পরিণত করেছে, ভাঙ্গা ঝুড়িতে পরিণত করেছে। আজকে পুরো বাংলাদেশ আপনি ছেঁকে ছেঁকে দেখবেন, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি হয়েছে, প্রত্যেকটা এমপিরা তাদের এলাকায় দুর্নীতি করেছেন। 54 বছর এই বাংলাদেশে যেই পরিমাণ আমাদের বাজেট দেওয়া হয়েছে, এই বাজেটের টাকাগুলো যদি যথারীতি আজকে বাস্তবায়ন হতো, বাংলাদেশে এক হাত রাস্তাও কাঁচা থাকতো না। জনবসতিপূর্ণ এলাকায় 1 কিলো রাস্তা, 1 কিলো জায়গাও আজকে নদী ভাঙ্গন থাকতো না। অথচ আপনি সেই কুড়িগ্রামের নাগেশ্বরী ভুরুঙ্গামারী থেকে শুরু করে ভোলার সেই বঙ্গোপসাগর পর্যন্ত দেখবেন, পরতে পরতে শত শত কিলোমিটার আজকে মানুষ তার ঘরবাড়ি হারাচ্ছে। নদী আজকে তাদেরকে ঘরবাড়ি ভেঙে নিয়ে যাচ্ছে। শত শত বিঘা জমি, হাজার হাজার হেক্টর জমি আজকে ভেঙে পানিতে নিয়ে গিয়েছে। অথচ সরকার বারবার বলেছে, নদী শাসনের জন্য এত হাজার টাকা বাজেট দিয়েছি, রাস্তা পাকা করার জন্য এত হাজার টাকা বাজেট দিয়েছি, কিন্তু আমাদের সেই এমপি মন্ত্রীরা তারা এই চুরি করবার কারণে, এই বিদ্যমান এফপিটিপি এই পদ্ধতি থাকবার কারণেই আজকে এই সংকটগুলো তৈরি হয়েছে। সুতরাং এমপিদের কাজ কখনোই তৃণমূলে গিয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট করা নয়। তাদের কাজ হচ্ছে একমাত্র আইন পাশ করা। আর তৃণমূলের কাজ বাস্তবায়নের জন্য সরকার কর্তৃক অন্যান্য নির্ধারিত কর্মকর্তা রয়েছে, উপজেলা চেয়ারম্যান রয়েছে, ইউনিয়ন চেয়ারম্যান রয়েছে, মেম্বার রয়েছে। সুতরাং তাদের হাতে তাদের মূল দায়িত্ব ন্যস্ত করতে হবে। আর পিআর পদ্ধতির মাধ্যমে আগামীর বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হতে পারে, পীর সাহেব চরমোনাইয়ের এই আহ্বান প্রত্যেকের কাছে ছড়িয়ে দিতে হবে এবং সরকারের কাছে আহ্বান করছি, এই কথাটি আপনারা মেনে নেন, এই পদ্ধতি বাস্তবায়ন করেন, তাহলে আগামীর বাংলাদেশও ইনশাল্লাহ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও একটি ভালো জায়গায় যেতে পারবো।